তো হ্যালো বন্ধুরা, দেখো এরা দুজন কি শুরু করেছে, সায়ন আর রোহন দুই ভাই। দেখো আমার রুমে এসে কি করছে দেখো,
দুই ভাই না দুই বান্দর বল।
দু বাঁদর, তার মা বলছে দু বাঁদর। এটা হচ্ছে আমাদের একটা এত দুষ্টু কি বলবো আর, খুব দুষ্টু হয়েছে। এই যে একটা তার ভাইয়ের খেলনা নিয়ে কি করছে। বাবু খাওয়া হয়েছে? কি খাইছো কত? চা আর কি
চা বুকু
বুকুট। এই ছেলেটা এত চা খেতে পারে, মানে ছোটবেলা থেকে তার কাকিমা শিখেছে চা খাওয়া, সেই চা খাওয়া না এখন পর্যন্ত চলছে। মানে চা ছাড়া হচ্ছে সে ব্রাশ করার সঙ্গে ব্রাশ করলে তাকে চা দিতে হবে, না হলে উপায় নেই।
এই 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 এই
তাই তো? চা ভালো লাগে বাবা? আর তোর কি কি ভালো লাগে?
চা বুকুট মুড়ি কলা কলা
আর কি? মুড়ি। কি মুড়ি? এমনি মুড়ি? কলা। কি কলা? বিচা কলা।
পিঠা কলা।
বিচা কলা ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ।
বিচা কলা, বিচা কলা বেশি খাবো তো তোর পায়খানা বন্ধ হয়ে যাবে। ক্যাচ কলা, সিঙ্গাপুরি কলা, কোনটা ভালো লাগে বাবা?
এটা
মোটামুটি তোর কলা ভালো লাগে তাই তো? আর কি কি ভালো লাগে? আর কি ভালো লাগে?
বেলুন,
বেলুন।
আমি বেলুন নেবো।
এটা হচ্ছে রোহনের জন্মদিনে বেলুনটা ছিল, তো সেই বেলুনটা তার পছন্দ। ভাই অবস্থা দেখো, সে কোথায় উঠে গেছে, একটু পড়া মানে শেষ।
এই তো বাজে
কে ভাই বাজে না তুই বাজে?
ভাই
কেন
পড়বে ভাই।
বাবা চলে
রোহন বাবু,
ঝিক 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 আ আ আ আ ঝিক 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 গাড়ি চাল
বাবু দিকে এসো। সারাদিন এরা এত দুষ্টুমি করে কি বলবো আর। হ্যাঁ হ্যাঁ, আবার দেখো তার কাণ্ড দেখো, প্যান্ট খুলে গেছে দেখো, তার উপরে উঠবে নামাও ওখান থেকে, পড়ে গেলে শেষ।
ওই যে বাইরে পাখিগুলি আছে না, বাইরে পাখিগুলো ওইটা দেখে।
আমাদের বাড়ির মধ্যে তিনজন ছেলে মেয়ে আছে, মানে দুই ভাই আর দিদি একজন আছে। তো সব থেকে দুষ্ট হচ্ছে আমাদেরটা রোহন, আর সব থেকে শান্ত হচ্ছে এটা।
ওইটা খা।
এর আমার হাসিটা খুব ভালো লাগে। হায় হায়
তুমি গেল তো ভাইয়ের খেলনা খেলনা গাড়ি খেলনা গাড়ি।
খেলনা গাড়ি।
এই ভাই ভাই দেবে ভাই লাগবে দেখবে। ও মাই গড,
মুখটা কোথায়?
বাবু কি কইল? ও মাই গড। বাবু আর তার কি কি ভাল লাগে কও?
দাদুটা মাংস খাই।
মাংস ভাল লাগে? মাংস ভাল লাগে? আর কি কি ভালো লাগে?
হ্যাঁ, মাছ।
বাবা বাবা এদিকে আইসো। শুধু বাইরে যাবে, শুধু দুষ্টামি করে এত সারাদিন। এমনি তার শরীর খারাপ, তার পায়খানারও হচ্ছে,
ঝিক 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 ঝিক।
পায়খানা বমি করেছে, তো পায়খানা কমছে না, মানে অনেক কমেছে, মানে যেখানে 3-4 বার হতো ওখানে হচ্ছে সেখানে বেশি হতো, সেখানে দুবার হচ্ছে হয়তো পাতলা পায়খানা।
আই দুম। কাকি
কাকিমা কইতে কইছি,
কাকিমা, ও কাকিমা, ভাইকে রাখো, নিচে নামবে।
কি হলো? বাইকে নিচে উপরে উঠলে নিচে নামে যাবো। বাসন কোথায়?
এই
এই পারে রে,
ছাড়ো, আস্তে আস্তে করে আস্তে করে ছাড়বো। তারপর বলো সায়ন, আর ঘুরতে ঘুরতে ভালো লাগে?
হ্যাঁ, না না যাই।
যেমন মেনা,
হ্যাঁ, ঠাকুর কুলে।
খাই খাই ঠাকুরের মেলা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
তারপরে কিছু না,
আর কাই কি ভাল লাগে?
আমি ভাত খাই
ভাত খাও, ভাত খাও ভালো কথা। আর কাই কাই ঘুরতে ভাল লাগে?
মন্দিরে।
মন্দিরে আর বা ভালো জিনিস, মন্দিরে যাওয়া ভালো।
হ্যাঁ
আর আরে বাবু, তোমার ঘুরতে ভাল লাগে?
হ্যাঁ, ভাই তো ঘুরতে ভালো লাগে ভাই।
ভাই হচ্ছে দুষ্টামি করতে ভাল লাগে, সর্দি কাশি ও পায়খানা করে সে দুষ্টামি করে ফাটিয়ে রাখবে।
হুম,
দেখছো তো কি অবস্থা, দেখো।
টাকা ঘুরে
গুড,
ভাইয়ের
হাতে লাগাবে, হাতে লাগবে বাবা,
টাকা
বাবা বাবা এদিকে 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 এদিকে।
ভাইলি
আর কি ভাল লাগে? মামা ঘর যাইতে
মামা ঘর যাই।
ভাল লাগে?
হ্যাঁ,
বাবারে। তারপরে আর কি কি?
ভাই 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 ভাই,
আমি কইটি হ্যাঁ বুঝছো, আর কও তো, আমি কইছি বাবা কে গেছে?
বাবা কাজে।
আচ্ছা, তুমি অ আ শিখছো?
হ্যাঁ, চিকেন।
তাই কও দেখি দু চারটে। মিথ্যা কথা কও। আর তুমি তুমি যে একটা ছড়া শিখছো, ছড়াটা কও।
হ্যাঁ, আমি তাই পারিছি
না না, কি একটা শিখছো না, ছড়া শিখছো?
ছড়া।
কাই কও দেখি। তো এখন একটা ছড়া বলবে আমাদের রোহন, না সায়ন।
আমার দুটি ভাই শিবের গাজন গাই, হামা গেছে
ডুগডুগি বাজাই। বাহ, ভালো ভালো। ভাইকে ধরো, ভাইকে ধরো। ইস ইস ইস, নোংরা গো। ডুগি দাও। আর কও, আর নেই, একটাই। আম পাতা কও,
আম পাতা
এদিকে ঘুরে কও।
আম পাতা জরা জরা, বাবা চাপে চাপে ঘোরা, লে বিবি সরে দাঁড়া।
শেষ। ভালো। তারপরে আর কি কি শিখছো তুমি?
ও।
কি?
আমি শিখেছি
অ আ শিখছো, ABCD, সৎকা শিখছো, একে শূন্য দুই পক্ষ শিখছো, নামতা,
নামটা।
ঐক্য বাক্য শিখছো? ঐক্য বাক্য না শেখা হয়নি।
শিখিনি।
আচ্ছা। আরে রোহন বাবু, তুমি কি কি শিখছো?
ভাই তো শিখেনি একদম।
ভাই শিখছে কি কত আ চিৎকার করা শিখছে।
নাম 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 ভাই ভাই নাম নাম না ভাই ভাই হাতা হাত কেটে হাত কেটে এই দুম দুটো আছে দুটো।
তারপরে আর কি কি? তো ঘুরতে ভাল লাগে মাঠে?
বাচ্চা করতে পারে।
মাঠে ঘুরতে ভাল লাগে, খেলতে ভাল লাগে?
হ্যাঁ, খেলতে।
কি কি খেলবো? ব্যাট বল, ফুটবল, ঢালাই টেনিস?
ও বমি করি।
ফুটবল খেলো? তোমার ব্যাট বল খেলার ব্যাট আছে?
হ্যাঁ।
কাই ব্যাট?
নেই ভাঙছে।
আচ্ছা।
হাইডি।